ভারত অবশেষে বাংলাদেশকে ঠকানোর জন্য বা বাংলাদেশকে পরাজিত করার জন্য গোপনে গোপনে তারা আরও একটা বড় চাল চাইল এবং যে চালের মাধ্যমে তারা বাংলাদেশকে একবারে কুপোকাত করে দিল। এখন এই মুহূর্তে একটাই প্রশ্ন, বিশ্ব ক্রিকেট কি ভারতের গোলামি মেনে নেবে, নাকি তারা স্বাধীনতার মাধ্যমে তারা স্বাধীনভাবে দেখিয়ে দেবে যে তারা একটা স্বাধীন অর্গানাইজেশন? এবার বিশ্বকাপ ক্রিকেটে অংশগ্রহণ করার কথা ছিল বিশটা দেশ, যে বিশটা দেশের ভিতরে অন্তত বিয়াল্লিশ জন ক্রিকেটার রয়েছে যারা পাকিস্তানি বংশোদ্ভূত। কিন্তু এবারে বিশ্বকাপ তো হবে ভারতে, তাহলে ভারতে পাকিস্তানি বংশোদ্ভূতরা তারা কি ভিসা পাবে? ভারতের যে ভিসা নীতি রয়েছে সেখানে আমরা দেখতে পাই কোনো পাকিস্তানি নাগরিক অথবা পাকিস্তানের বংশোদ্ভূত কোনো নাগরিক ভারতের ভিসা পাবে না। তাহলে ICC এই বিষয়টি অবশেষে বিসিসিআইকে জানানোর পরপরই বিসিসিআই তারা দেখল যে যদি এই জায়গায় তারা সমাধান না নিয়ে আসে তাহলে কোনোভাবেই কিন্তু এই যে বিয়াল্লিশ জন ক্রিকেটার তারা পাকিস্তানি বংশোদ্ভূত, তারা এই বিশ্বকাপে অংশগ্রহণ করতে পারবে না। আর তারা যদি অংশগ্রহণ করতে না পারে তাহলে শেষ পর্যন্ত সাত সাতটি রাষ্ট্র তারা ভারত বয়কট করবে। এমনকি তারা ভারত বয়কটের পথেও কিন্তু ধাবিত হয়েছিল। আমরা সর্বশেষ যদি দেখি তাহলে যুক্তরাষ্ট্রের চারজন ক্রিকেটার তারা মুসলিম ও পাকিস্তানি বংশোদ্ভূত হওয়ার কারণে ভারত তাদেরকে ভিসা দেয়নি। কানাডার দুজন ক্রিকেটার, ইংল্যান্ডের আদিল রশিদ এবং রেহান আহমেদেরও ভিসা দেয়নি ভারত। শুধু তাই নয়, জিম্বাবুয়ের সিকান্দার রাজা, যিনি জিম্বাবুয়ে ক্রিকেট দলের ক্যাপ্টেন, তাকেও ভিসা দেয়নি ভারত। অর্থাৎ সব মিলিয়ে ভারত চরমভাবে দেখিয়ে দিয়েছিল যে পাকিস্তানি বংশোদ্ভূত হলেও তাকে ভিসা দেওয়া হবে না। আর এই কারণে অবশেষে এই বিয়াল্লিশ জন ক্রিকেটারের ভবিষ্যৎ, এই বিশ্বকাপ ভবিষ্যৎ অনিশ্চিত হয়ে পড়েছিল। তখনই এক প্রকার এই দেশগুলো তারা সিদ্ধান্ত নেয় যে এই ক্রিকেটারদের ছাড়া তারা কোনোভাবেই বিশ্বকাপে অংশগ্রহণ করবে না। কেননা যে ক্রিকেটারদের উপরে ভিসা নিষেধাজ্ঞা দেওয়া হয়েছে তারাই মূলত এই দেশগুলোর এক একজন সফল ক্রিকেটার। আর এরা যদি বিশ্বকাপে অংশগ্রহণ করতে না পারে তাহলে এই দেশগুলো বিশ্বকাপে অংশগ্রহণ করা আর না করা সমান একটা বিষয় হয়ে দাঁড়াবে। তাদের কোনো শক্তিশালী টিম তারা নিয়ে আসতে পারবে না। যখন এই সাতটা রাষ্ট্র, বিশেষ করে মার্কিন যুক্তরাষ্ট্র, কানাডা, জিম্বাবুয়ে, সংযুক্ত আরব আমিরাত, ওমান, এমনকি ইতালি, ইংল্যান্ড, এই রাষ্ট্রগুলো যখন ডিসিশন নিল যে তারা ভারত বিশ্বকাপ বয়কট করবে, সেই সময় কিন্তু ভারত সরকার অবশেষে তাদের ভিসা নীতিতে পরিবর্তন নিয়ে আসলো এবং গোপনে গোপনে তারা এই ক্রিকেটারদের ভিসা দেওয়া শুরু করে দিল। এখানে আরও একটা চাপ কাজ করেছে। বাংলাদেশ আগে থেকেই জানিয়ে দিয়েছে যে তাদের ভেন্যু যদি ভারতের মাটিতে রাখা হয় তারা এই বিশ্বকাপে অংশ নেবে না। তারা যে বিকল্প বলে দিয়েছিল সেই বিকল্পের মাধ্যমে যদি ICC আয়োজন করে তবেই কেবল বাংলাদেশ বিশ্বকাপ খেলবে, নতুবা না।
এখন ভারতেরও কিন্তু একটা সম্মানের জায়গা। ভারত যদি বাংলাদেশের কাছে নতি স্বীকার করে তাহলে ভারত চরমভাবে অপমানিত হবে। তাই ভারত চাইনি শেষ পর্যন্ত অপমানিত হোক, যে কারণে ভারত ফাইনালি ডিসিশন নিয়েছে যে বাংলাদেশকে কোনোভাবেই তারা জিততে দেবে না বা বাংলাদেশের কাছে তারা আত্মসম্মান বিসর্জন দেবে না, তারা পরাজিত হবে না। বাংলাদেশ যদি ভারতে না খেলতে আসে না আসুক, কিন্তু কোনোভাবেই বাংলাদেশের পক্ষে অবস্থান নিয়ে অন্য কোনো দেশ যেন বিশ্বকাপ বয়কট না করে এটা নিশ্চিত করতে হবে। আর সেই কারণে ভারত গোপনে গোপনে এই ভিসা নীতি পরিবর্তন করে ভিসা প্রদান করা শুরু করে দিয়েছে।